সকলের প্রশান্তিময় দীর্ঘ জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধর্মীয় আচার বিধি মেনে চলবেন, আইন দেশীয় বাংলাদেশের আইন সংবিধান মেনে চলবেন, এই প্রত্যাশা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা রাখছেন
এখনো মনে করলাম এই বাসায়
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যার সভাপতিত্বে পনেরোটি বছর তাফসীর মাহফিল হতে চলেছে, বিশিষ্ট সমাজসেবক, তালা রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সভাপতি, আদর্শ যুব সংঘের সম্মানিত উপদেষ্টা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাংবাদিক মীর জাকির হোসেন সাহেব। কথা বলছেন সাংবাদিক মীর জাকির হোসেন সাহেব। সম্মানিত উপস্থিতি, আলোচনা চলতে থাকবে। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, কোরআনের এই ময়দান যদি আমরা আগামীতে দেখতে চাই, আপনাদের একটু ত্যাগ স্বীকার করতে হবে। যারা স্বেচ্ছাসেবক আছেন তারা আস্তে আস্তে ধীর স্থির ভাবে যাবেন, তাড়াহুড়া করে মাথায় পৌঁছবেন না। ধীর স্থির ভাবে আমার ভাইদের কাছে কোরআনের জন্য তারা যেন একটু সহযোগিতা করতে পারে, এই সুযোগটুকু তাদের দেবেন। যিনি দেবেন তিনি বিসমিল্লাহ বলে দেবেন, যিনি নেবেন তিনি আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এতে বরকত দান করবে, বলি আলহামদুলিল্লাহ। তো আমাদের সভাপতি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন, আপনাদের উদ্দেশ্যেই বলবেন। আর সাথে সাথে আমাদের যে যেখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, মেহেরবানি করে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছেও যাবেন, যারা যেখানে দাঁড়িয়ে আছেন তাদের কাছেও যাবেন। আপনারা মেহেরবানি করে আমাদের একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আগামীতে যদি আমরা এই তাফসীর মাহফিল দেখতে চাই, সাথে সাথে শুধু পলাশ নজরুল সভাপতি যারা আছে আমাদের দ্বারা সম্ভব না, আপনাদের সহযোগিতাও প্রয়োজন। ইসলামের জন্য এক দুইজন নয়, যুগে যুগে এমন প্রমাণ হয়েছে, আমরা চেয়েছি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হবে। আপনারা কি চান? কারা কারা?